আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমরা কিন্তু আজকে চলে এসেছি সুহিলপুর এলাকা, সুহিলপুর ইন্ডিয়া বাংলা বর্ডারের সোহেলপুর অফ দা বলা হয়। ঈদের দিনের পরিস্থিতি আজকে সুহিলপুর এলাকার। আমরা আরেকটু সামনে চলে যাব, সেখানকার কি পরিস্থিতি আজকে ঈদের দিন উপলক্ষ করে এখানে প্রচুর লোকজন আসছে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে চটপটির দোকান সহ এবং এখানে তরমুজের দোকান বা বাদামের দোকান বা বিভিন্ন চকবার আইসক্রিম সহ।
সেই মধু।
জেলার কালীগঞ্জ থানার সুহিলপুর এলাকা। এখানকার চিত্র দৃশ্য হচ্ছে, সামনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার বর্ডার এবং আমরা আছি বাংলার পারে। এটা হচ্ছে আমাদের বাংলার পার, আর আমাদের অপর সাইডে হচ্ছে ইন্ডিয়ার পার। ইন্ডিয়ার বরুণহাট যেটা বলা হয়, সেটা কিন্তু আমাদের সামনে। এটা হচ্ছে বরুণহাট এবং আমরা আছি বাংলার পার। তো বাংলার পাড়ের যে পরিস্থিতি আপনাদেরকে দেখাইতেছি।
সেই মধু, একদম স্পেশাল মধু, রসমালাই।
15 টাকা কেজি, 15 টাকা কেজি।
কি রে, সেই মধু।